আসসালামু আলাইকুম সুপ্রিয় আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমি আপনাদের সঙ্গে রয়েছি To The Bright থেকে আফিফ আল বারাত এবং আজকের যে নিউজটা আমরা শুনতে পেয়েছি যে গোলাপ শাহ মাজারে আসলে ভাঙা হবে বা গোলাপ শাহ মাজার আসলে ভাঙার জন্য অনেকে সিদ্ধান্ত নিচ্ছে, তার জন্য আমরা চলে এসেছি গোলাপ শাহ মাজারে। এবং আজকে এইখানের অবস্থান সম্পর্কে আমরা জানবো, এখানে আসলেই কি আদৌ ভাঙা হবে কিনা বা এই সিদ্ধান্ত নিয়েছে কিনা, এখানে কি পরিস্থিতি রয়েছে সে বিষয় সম্পর্কে আসলে আমরা জানবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এবং অবশ্যই আপনারা একটু জানাবেন যে আমার মাইক্রোফোন কোয়ালিটি ঠিক আছে কিনা বা মাইক্রোফোন মানে চলছে কিনা বা ভয়েস কতটুকু ক্লিয়ার রয়েছে সেই সম্পর্কে একটু জানাবেন। এবং এইখানের অবস্থানটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই, তো সেই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে সবসময়ের মতো ইয়া রয়েছে, শাটার একটু বন্ধ করা হয়েছে এবং এইখানে আশেপাশে দেখতে পাচ্ছেন এই সামনাসামনি হচ্ছে অনেকে অবস্থান করছে এবং তারা হচ্ছে পাহারা দেওয়ার জন্য এসেছে, আমরা যে যতটুকু শুনতে পেরেছি। তো ইতিমধ্যেই এখানে একটু স্লো কানেকশন, আপনারা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন যে আসলে আমাদের লাইভটাকে ক্লিয়ার রয়েছে কিনা। এবং আপনাদের কাছে আমার একটু, আমি একটু সামনের থেকে একটু ঘুরে আসবো, সামনের সাইডটা একটু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে সামনের পরিস্থিতিটা কেমন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে শাটারটা বন্ধ করা হয়েছে এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের লাইভটিকে শেয়ার করে দিবেন। সো আমরা সামনের দিকে আসলাম এবং সামনের দিকে আসার পরে যে বিষয়টা দেখতে পারলাম যে এখানে শাটারটা বন্ধ করা হয়েছে এবং এখানে লেখা রয়েছে যে মান্যতকৃত ছাগল মুরগি ইত্যাদি। আমরা কি একটু দেখে নেই জিনিসটা, ইত্যাদি কর্তব্যরত স্টাফদের মানে ছাগল মাছ মুরগি যা রয়েছে এই স্টাফরত কর্মদের জমা দিন। সো আমরা এখন সামনের দিকে যাই, মানে যেখানে মানুষ অবস্থান করছে সেইখানে আমরা যাব এবং আপনারা যে যেখান থেকে লাইভটিকে দেখছেন অবশ্যই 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 লাইভটিকে শেয়ার করে দিবেন। তো যাই হোক, আমরা এখন চলে আসলাম সামনের দিকে এবং সামনের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছি যে অনেকে অবস্থান করছে এবং এই যে এখানে সবকিছু খোলাই রয়েছে এবং তারা কিন্তু সকলে এখানে রয়েছে এবং এইখানে আমরা ইতিমধ্যে ভাঙচুরের যে বিষয়টা সেটা আমরা দেখতে পাই নাই। তো আমরা এখন একটু এক ভাইয়ের কাছে যাবো এবং শোনার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি দরদি।
ভাই আমরা শুনতে পাচ্ছি যে ইতিমধ্যেই মানে মাজার ভাঙার একটা বিষয় রয়েছে এবং অনেকেই বলছে যে আসলে ওয়াহাবিরা সহ বিভিন্ন মানুষ আসলে প্ল্যান করেছে, এটা আসলে কতটুকু সত্য বলে আপনি মনে করেন?
জি, এটা অবশ্যই নাগরিক টিভি একটা পেজ রয়েছে, ওখান থেকে এটা পোস্ট করেছে এবং বিভিন্ন ফেসবুকের মাধ্যমে।
কোনটা একটু বললে ভালো হতো, কোন পেজ থেকে নাগরিক টিভি।
জি, নাগরিক টিভি, হ্যাঁ, তো এটা থেকে আমরা পেয়েছি। আর দ্বিতীয় নম্বর কথা, গতকাল রাত্রে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফে হামলা করার জন্য গিয়েছিল, ওখানে চল্লিশ জনের মতো আহত হয়েছে, পাগল ফকির দরবেশ, হ্যাঁ, তিনজন মারা গিয়েছে। হ্যাঁ, আমাদের কি বলে সরকার পতন যখন হয় ওদিন থেকে এই বাংলাদেশে মাজার ভাঙচুর চলছে এবং পঞ্চাশের উপরে মাজার শরীফ ভাঙ্গা অলরেডি হয়ে গিয়েছে। প্রতিদিন এখন মাজার শরীফ ভাঙ্গার উৎসব চলতেছে। তো
আচ্ছা, এখানে এখানে যে মানে একটা মানুষ রয়েছে, এরা কি পাহারার জন্য এসেছে আজকে?
হ্যাঁ, এরা এখন থেকে কালকে এখানে হাজার হাজার লাখ লাখ লোক চলে আসবে, সারা বাংলাদেশ থেকে পীর মাশায়েখ চলে আসবে কালকে সকাল থেকে। এখন আমরা রাত্রে কিছু হ্যাঁ অবস্থান করতেছি।
অনেকে অবস্থান করছে। এটা নাগরিক টিভি থেকে পাওয়া একটা নিউজ।
জি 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 একটা
জি জি, ধন্যবাদ ভাই আপনাকে। আর যদি মাজার নিয়ে কিছু বলার থাকে যে আসলে এখন কি পরিস্থিতি বা কোন দিকে যেতে পারে, এ বিষয় নিয়ে একটু আমাদেরকে বলবেন।
এখন সেনাবাহিনী বলছে যে সমস্যা নাই, আমরা দেখতেছি, আপনারা আপনাদের কাজ করুন, আমরা দেখতেছি, কেউ ভাঙতে পারবে না। সেনাবাহিনী আমাদের আশ্বাস দিয়েছে, আশ্বস্ত করেছে। জি জি জি।
ধন্যবাদ আপনাকে। ইতিমধ্যে জি নাম্বার জি
আপনার নাম্বারটা দিয়ে দেন, আমার ফোন দিয়ে লিঙ্কটা দিয়ে দেন, ঠিক আছে? আপনাদের ফোন দিয়ে দেন। নাম্বারটা কি আপনার? Zero
zero one seven nine zero nine zero four nine six one nine six
zero one seven nine zero four nine six one nine six six. আমরা এটা কি কি
To the Bright, To the Bright.
To the Bright. O To the Bright কি এটা কি ইমরান মাহমুদের?
Imran ভাই,
ও একসাথে কিভাবে পরিচয়? কিভাবে পরিচয়?
জি
একসাথে পরিচয় কিভাবে?
ভাই আর না না না, উনি ভাই হয়।
কেমন আপন ভাই? আপনি নাকি?
না না না, এই যাত্রা।
আপনি থাকেন কোথায়? কোথায়?
তো যাই হোক এভরিওয়ান, আমরা কিন্তু ভাইয়ের থেকে একটা বিষয় ইতিমধ্যে ক্লিয়ার হতে পেরেছি, যেটা হচ্ছে নাগরিক টিভি থেকে পাওয়া একটি নিউজ, যে নাগরিক টিভি থেকে আসলে তারা হচ্ছে বলেছে যে আসলে মাজার ভাঙা হবে এবং তার জন্যই কিন্তু তারা এখানে অবস্থান করছে। আমরা বিষয়টা ইতিমধ্যে দেখতে পেরেছি এবং পেছনে যদি আমি দেখাই যে এখন কিন্তু এখানে বেশি লোক আমরা দেখতে পাচ্ছি না এবং এর বরাবর সামনাসামনি যদি আমরা দেখি যে এখানে কিছু মানুষ আসলে পলিথিন বিছিয়ে অবস্থান করছে, তারা চাচ্ছে যে আসলে মাজার যেন না ভাঙা হয় এবং আগামীকালকে আরো আরো কিন্তু লোক চলে আসবেন এবং আরো আসার পরে হচ্ছে তারা এখানে অবস্থান করবেন।
পাগল তো নেমে দিছে, পাগলরা তো আন্দোলন নেমে দিছে, মাজার ভাঙা আন্দোলন।
তো যাই হোক, এখন আমরা তো আমরা এখন আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। আমরা আজকে এসেছি এইখানের যে বিষয়গুলো রয়েছে বা এখানে যেই মানুষের অবস্থান রয়েছে বা এখানে আসলে কি পরিস্থিতি রয়েছে এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য। এবং আমরা ইতিমধ্যে একটা বিষয় ক্লিয়ার হতে পেরেছি যে এখানে তারা অবস্থান করছে এবং যেই নিউজটা তারা পেয়েছে তারা কোনো দলের থেকে পায় নাই বা তারা কোনো কোনো থেকে কোনো জায়গা থেকে পায় নাই, তারা পাইছে হচ্ছে নাগরিক টিভি থেকে। তো যাকে জিজ্ঞেস করা হচ্ছে সেই বলছে যে নাগরিক টিভি থেকে আসলে নিউজটা পাওয়া এবং নাগরিক টিভির নিউজটার জন্যই তারা এখানে এসেছে এবং তারা আর্মিকে জানিয়েছে। তারা সেনাবাহিনীর সঙ্গে জানানোর পরেই আসলে তারা বলে আশ্বস্ত দিয়েছেন যে কিছু করতে পারবে না। তার জন্য শুনতে পাচ্ছি যে সেনাবাহিনী অবস্থান নিচ্ছে। তবে আমরা গোলাপ শাহ মাজারের আশেপাশে আপনাদের যদি একটু স্পষ্ট করে দেখাই যে গোলাপ শাহ মাজারের আশেপাশে কোনো সেনাবাহিনীকে আমরা দেখতে পাচ্ছি না। তবে এখানে যে ভক্তরা রয়েছেন তারা অবশ্যই অবস্থান নিচ্ছেন এবং অবস্থান নিয়ে এটাকে সেভ করার চেষ্টা করছেন। এবং অনেকের থেকে আমরা শুনতে পেরেছি যে একটা বিষয় নিয়ে তারা বলছে যে মাজার কেউ ভাঙতে দিতে পারবে না। তো এরকম আমরা তো এরকম আমরা দেখতে পেরেছি বিভিন্ন বিষয়, বিভিন্ন জিনিস আমরা ইতিমধ্যেই লক্ষ্য করতে পারছি। আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখালে যেটা হয়।
আমার অনেক আমি অনেক সাংবাদিক ওরা ভিজাইছি, আমার অসুবিধা নাই।
চোরে বলে বিচার করে ভাই, এটা বলে বাংলাদেশ।
তো আমরা সাউন্ড কি এখন ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। হয়তোবা হয়তোবা সাউন্ড অফ হয়ে গিয়েছিল, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। যাই হোক, যে যেখান থেকে দেখছেন লাইভটিকে অবশ্যই শেয়ার করে দিবেন। এবং আমি আপনাদের সঙ্গে রয়েছি ইতিমধ্যেই To The Bright থেকে আফিফ আল বারাত। তো যাই হোক, আমরা একটা জিনিস অবশেষ দেখতে পেলাম। আমরা ইতিমধ্যেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।